আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের ছেলে সন্তান কিংবা তো মেয়ে সন্তান কিংবা তো আমাদের পরিবারের অন্যান্য যে কোনো সদস্য কিংবা তো আমরা নিজেও যখন অসুস্থ হয়ে যাই, বিভিন্ন দোয়ার দ্বারা আমরা আমাদেরকে ঝাড়ফুঁক করি, কিংবা তো আমরা অপর সাথী ভাইকে বিভিন্ন দোয়ার দ্বারা ঝাড়ফুঁক করি। কিন্তু আমাদের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কোন দোয়ার দ্বারা ঝাড়ফুঁক করতেন, আজকে সেই সম্পর্কে আলোচনা করব। আমাদের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার প্রিয় নাতিন হযরত হাসান ও হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুমাকে যে দোয়ার দ্বারা ঝাড়ফুঁক করতেন, এই দোয়াটি আজকে আপনাদের সম্মুখে খুব সুন্দর করে উপস্থাপন করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আসুন আমরা দেরি না করে এই দোয়াটি শিখে নিই। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতান ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিল লাম্মাহ। আমি একটি একটি করে শব্দ উচ্চারণ করতেছি, আপনারা খুব ধ্যান দিয়ে শুনবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতান ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিল লাম্মাহ। এই দোয়াটিকে একসঙ্গে মিলায় পড়লে এমনভাবে পড়বেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিল লাম্মাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিল লাম্মাহ। যারা আরবি পড়তে অসুবিধা হয় তাদের জন্য এখানে এই দোয়ার উচ্চারণটি বাংলা দিয়ে লেখা হয়েছে, আপনারা দেখে দেখে শিখে নেবেন কিংবা তো স্ক্রিনশট নিয়ে নেবেন, পরবর্তী শিখে নেবেন। এই দোয়াটির উপর আমল করার সময় অবশ্যই আপনারা এই দোয়াটির অর্থর প্রতি ধ্যান রাখবেন এবং নিজের যে বালা মুসিবত আছে, যে অসুস্থতা আছে তার প্রতি ধ্যান রাখবেন এবং এই দোয়াটি পাঠ করবেন। নিশ্চয় আল্লাহ তাআলা আপনাদের দোয়াকে কবুল করবেন, আপনাদের আমলকে কবুল করবেন। এই দোয়ার অর্থটি হলো, আমি আল্লাহর পরিপূর্ণ কল্যাণময় বাক্যাবলীর ওসিলায় প্রতিটি শয়তান, প্রাণনাশী, বিষাক্ত জীব ও অনিষ্টকারী বদনজর থেকে আশ্রয় প্রার্থনা করেছি। হাদিসটি বর্ণিত হয়েছে সুনানে ইবনে মাজা তিন হাজার পাঁচশো পঁচিশ।